হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে যে এয়ারড্রপটি শেয়ার করবো আপনাদের মাঝে, এটা হচ্ছে মূলত একটা নোড এয়ারড্রপ, লাইক গ্রাস, তারপর হচ্ছে নোড পে, এরকম যে এয়ারড্রপগুলো আছে এই টাইপের একটা এয়ারড্রপ। অর্থাৎ আপনার হচ্ছে পিসি কিংবা ল্যাপটপে আপনি এক্সটেনশন হচ্ছে ইনস্টল করে রাখবেন, সেট আপ করে রাখবেন সব কিছু। আপনার পিসি যতক্ষণ অন থাকবে অথবা আপনার পিসিতে যতক্ষণ হচ্ছে আপনি ইন্টারনেট কানেকশন ইউজ করবেন ততক্ষণ এটা অটোমেটিক আপনার ব্রডব্যান্ড দ্বারা মাইনিং হবে। সো এটা একদম ইউনিক প্রজেক্ট প্লাস একদম একদম স্ট্রং প্রজেক্ট আছে। সো মিস করবেন না কেউ। যদি আপনার পিসি কিংবা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে মাস্ট বি জয়েন করে রাখবেন। সো কীভাবে জয়েন করবেন আমি একটু প্রসেসগুলো দেখাই দিই, আর কয়েকটি স্টেপ আছে এগুলোতে, এই স্টেপগুলো কীভাবে কমপ্লিট করবেন এই ভিডিওতে একদম A to Z আমি গাইড করবো এই ভিডিওতে। সো প্রথমে আপনারা ডিসক্রিপশন বক্সে দেখবেন যে একটা লিঙ্ক আছে, ম্যাশ চেইন ডিসেন্ট্রালাইজ কম্পিউটার অ্যাপস, ওই লিঙ্কের আপনার হচ্ছে একটা হচ্ছে লিঙ্ক আছে। সো এখান থেকে আসার এখানে ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম অপশন নিয়ে আসবে। জাস্ট এখান থেকে আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন। দেন এখানে আপনারা একটা নাম দিবেন, এখানে একটা ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড সেট করবেন, আবার রিপিট এটা হচ্ছে আপনার পাসওয়ার্ড, আবার কনফার্মেশন পাসওয়ার্ড, এটা এই দুই জায়গাতে একটা পাসওয়ার্ড দিবেন। দেন এখানে ক্লিক করে এখান থেকে আপনি কনফার্ম করে দিবেন। দেন আপনার অ্যাকাউন্ট রেডি। জাস্ট এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার ইমেল এবং যে পাসওয়ার্ডটা দিচ্ছেন আপনি ওই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। সো এরপর এরকম অপশন আসবে, এখানে আপনাদের দেখাবে যে আপনার verify your email, click now, এই পাশে দেখবেন ক্লিক নাও লেখা আছে। আমি এটা ভেরিফাই করে নিয়েছি আমার ইমেলটা, যার কারণে এখানে এখন দেখাচ্ছে না। জাস্ট আপনি এখানে ভেরিফাই your email click করে আপনার মেল বক্স চেক করবেন। মেল বক্সের স্প্যাম ফোল্ডারে দেখবেন আপনি, যদি আপনার উপরে না আসে স্প্যাম ফোল্ডারটা চেক করবেন, দেখবেন আপনার কোড দিয়ে দিয়েছে। ওই কোড আপনার এখানে বসায় আপনার হচ্ছে আপনার ইমেলটা ভেরিফাই করে নেবেন। সো এরপর ভেরিফাই করার পর আপনার প্রথম যে কাজটা হবে, আপনি চলে আসবেন রিওয়ার্ড অপশনে। দেন এখান থেকে ক্লাইম 0.005 BNB। So এখানে আপনারা এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমার এটা ক্লাইম হয়ে গেছে। সো ফিনিশ ইট এখানে ক্লিক করে দেন। দেন এখান থেকে ওভারভিউ অপশনে চলে আসেন। আবার এখানে দেখেন কয়েকটা অপশন আছে। সো আমি যেখানে এরকম যেখানে আমি হচ্ছে নোট পে দেন গ্রাস এগুলোতে মাইনিং করতেছি, সো এটা কিন্তু এইভাবে মাইনিং হচ্ছে না, অর্থাৎ আমার এক্সটেনশনটা এখানে আমার ইনস্টল করা নাই, ম্যাশ চেনের এক্সটেনশন আমার এখানে ইনস্টল করা নাই। সো কীভাবে এগুলো কমপ্লিট করবেন এবং সেট আপ করবেন দেখেন। সো প্রথম যে স্টেপটা আছে set up Telegram node. So দেখবেন ডিসক্রিপশন বক্সে আরেকটা লিঙ্ক আছে, আপনার হচ্ছে ম্যাশ চেনের হচ্ছে টেলিগ্রাম যে বটটা আছে ওইটা, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা আগে বটে জয়েন করবেন। দেন আপনারা এই অপশনটা চলে আসবেন, এখানে ক্লিক করে দিবেন, আপনাদের নিয়ে আসবে টেলিগ্রামে। জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করে দেন। সো এই বটটা ওপেন করার পর আপনারা একদম প্রোফাইল অপশনে চলে আসবেন। প্রোফাইল অপশনে আসার পর দেখবেন এখানে কানেক্ট অ্যাপ ম্যাশচেইন এআই, আপনারা যেটাতে জয়েন করলেন এই যে ম্যাশচেইন এআই যে নোড মাইনিংটা এখানে যে জয়েন করছেন, এখানে আপনাদের সাথে এই হচ্ছে আপনার টেলিগ্রামটা কানেক্ট করতে হবে। সো এখানে ক্লিক করেন।
সরি, এটা নতুন করে ওপেন হচ্ছে আবার। সো এখানে আপনার প্রোফাইল আসার পর আপনার এখানে কি করবেন, কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন। দেন একটা পপ আপ ওপেন হবে, দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রামের নাম আমার, আর হচ্ছে একটা হচ্ছে ম্যাশ চেইন, এটা হচ্ছে কানেক্ট হয়ে যাচ্ছে। জাস্ট এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবেন। সো প্রথমটা আমার লিঙ্ক সাকসেসফুল, দেখতে উপরের দিকে দেখতে পাচ্ছেন এটা আমার সাকসেসফুল। সো এটা আমাদের শেষ। এখন দ্বিতীয় নাম্বারটা আমরা করব, এই যে ইনস্টল ব্রাউজার এক্সটেনশন। জাস্ট এখানে একটি ক্লিক করবেন, আপনার অ্যাড টু ক্রোম দেখতে পাচ্ছেন, এই যে এই ম্যাশ চেইনের যে এক্সটেনশনটা আছে এখানে আমাদের এই যে এক্সটেনশন এখানে আমাদের অ্যাড করতে হবে। সো এখানে অ্যাড করার জন্য জাস্ট এখান থেকে অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করে দেবেন, অ্যান্ড অ্যাড এক্সটেনশন এখানে ক্লিক করবেন। অ্যান্ড এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, আমাদের এক্সটেনশনটা ডাউনলোড হচ্ছে এখানে। সো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। জাস্ট এরকমই রাখবেন আপনারা, এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে আপনি এটা পিন করে দেবেন। সো আপনাদের এটার কাজ শেষ। চলে আসবেন আবার ম্যাশ চেইন আপনার এই পেজে, এখানে ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন এটা মাইনিং হচ্ছে সম্ভবত আমার, সরি এখানে আপনার এক্সটেনশন হচ্ছে লগ ইন করে নিতে হবে এটা। সো জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন, আপনাদের এটা সম্ভবত লগ ইন হয়ে গেছে, আমরা দেখি অটোমেটিক, নাহলে আমাদের এটা লগ ইন করতে হবে না, এটা আমার লগ ইন হয়ে গেছে। সো এই দুটো আপনারা হচ্ছে সেট আপ করবেন। সো সেট আপ করার পর এই লাস্টে যে দুইটা আছে এটা আমার জানা নাই এটা কি বাধ্যতামূলক করতে হবে কি না করলেও হবে। যদি এটা বাধ্যতামূলক হয় অথবা এটার কাজ দুইটা কি, এই দুইটার কাজটা কি আমার এখন আপাতত জানা নাই সত্যি বলতে, যেটা যদি জানতে পারি পরবর্তীতে আমি এটার ভিডিও শর্ট ভিডিও আকারে দিয়ে দেবো। সো এই দুইটা কানেক্ট করার পর আপনারা এখানে ম্যানেজ অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমরা এক্সটেনশন এবং হচ্ছে টেলিগ্রাম যে বট আমরা অন করলাম, বট আর এক্সটেনশন দুইটা মিলে হচ্ছে আমার মাইন হচ্ছে এই যে ম্যাশ চেইনে। জাস্ট এখানে আরেকটা ব্যাক করেন অথবা ওভারভিউ চলে আসেন, এখানে আমাদের টোটাল রেওয়ার্ড শো করবে, টোটাল রেওয়ার্ড এখানে আমাদের শো করবে, সরি এটা হচ্ছে আমাদের মানে দিনের রেওয়ার্ড শো করবে, অ্যান্ড টোটাল যেটা থাকবে এটা এই পাশে শো করবে। যেহেতু আমি আপনাদের সামনে একদম ডিরেক্ট জয়েন করলাম, এখন এগুলো হয়তোবা দেখাচ্ছে না। সো এখানে কয়েকটা টাস্ক আছে, এই টাস্কগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনারা যে জিনিসটা করতে হবে, এই যে ফলো এক্স এখানে ক্লিক করবেন, আপনারা এই ম্যাশ চেইনটা এখানে ফলো করবেন, ব্যাক করে এখানে চলে আসবেন, দেন টেলিগ্রামে তাদের চ্যানেলটা জয়েন করে রাখবেন। সো এগুলো হচ্ছে আপনার টেলিগ্রামের ট্যাপ ট্যাপ বট মাইন না, অবশ্যই এগুলো হচ্ছে আপনার করতে হবে বাধ্যতামূলক, অথবা দেখা যাচ্ছে আপনাকে এখানে যে বট ডিটেক্ট করে এয়ারড্রপ পাবেন না এখান থেকে। সো মাস্ট বি এগুলো হচ্ছে আপনি কমপ্লিট করে রাখবেন, এখানে আপনি চিটিং করার কোনো ট্রাই করবেন না। সো এইটুকুই আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আর মাস্ট বি জয়েন করবেন।